আজকে আমরা গিয়েছিলাম এক সিলেটি আপুর বাসায়। আপুটার সাথে আমার আমেরিকা আসার পর দেখা হয়েছে, প্রায় সময় দেখা হয় আপুটার সাথে। আপুর বাচ্চা আর আমার বাচ্চা একই ক্লাসে পড়ে। আর হচ্ছে প্রায় সময় আমাদের পার্কে দেখা হয়। আপু সবসময় বলে যে আমাদের বাসায় চলো। তো আমরা একটা মিটিংয়ে গেছিলাম বাংলাদেশি, ওইখানকার থেকে আপুর বাসাটা কাছে ছিল, তারপর আর কি আপুর বাসায় একটু গেলাম। এই যে দেখেন বাচ্চারা কত একসাথে মিলা এনজয় করতেছে, কথা বলতেছে, জুস টুস খাইতেছে।
আমি অবশ্য মিস করি বাংলাদেশের খাবার।
হ্যাঁ।
হ্যাঁ,
আমি দিতেছি মুরগির কলিজা না।
আপার কিচেনটা অনেক সুন্দর করে সাজাইছে মাশাআল্লাহ।
দেখি আমি লাইট দেই।
অল্প আপনি খাবেন না, আমি কিন্তু একা একা খাবো না, অল্প করে।
হ্যাঁ, খাবে খাবে, আমি খাবো। তারপরে পানি দিই।
আমি আমার বাংলাদেশের খাবার খুব মিস করি। আমার ওরকম ভাবে বাংলাদেশি খাবার করা হয় না।
এখন এখন ওখানে
হ্যাঁ না, মানে সব সময় আমার বাংলাদেশি খাবার খুব কম করা হয়।
এই যে দেখেন আমার হচ্ছে প্লেট সাজানো হয়ে গেছে। এখানে হচ্ছে আপু রান্না করেছিল গরুর মাংস, সমুদ্রের মাছ আর হচ্ছে মুরগির কলিজা ভুনা আর একটু ভেজিটেবল মানে ভাজির মতো করেছিল। তো আমি হচ্ছে এমনি করে প্লেটটা সাজাইনি স্পেশালি ভিডিও করার জন্য। বাসায় কিন্তু আমি এরকম করে খাওয়া হয় না।
না, নিজের দেশের তো কেউ নাই এখন, হয়তো বলে আসছি এদেশে, মনে থাকবে তো যে এটা।
হ্যাঁ, এর জন্যই আইসা ফার্স্ট টাইম ভাতও খেয়ে পড়তেছি।
এরই নাম হচ্ছে প্রবাস। প্রবাসে হচ্ছে আমরা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে, আপনজন ছেড়ে অনেক দূরে থাকি। কখনো কোনো সময় কারোর সাথে দেখা হয়ে যায়, তারপর একটা ভালো সম্পর্ক হয়, আসা যাওয়া হয়। এই তো এই মিলিয়ে আর কি সবার হচ্ছে লাইফটা আমরা প্রবাসে কাটাই দিই। তো যাই হোক, আপির খাবারটা খুবই মজার হয়েছিল। আমি অল্প করে নিয়ে খাইলাম, অনেক মন ভরে পেট ভরে। আপনার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।